বিসমিল্লাহির রহমানুর রাহিম। প্রিয় উল্লাপাড়া সলঙ্গাবাসী ও আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ আমাকেও ভালো রেখেছেন। আজ আপনাদেরকে মূলত দুটি বিষয় অবগত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত, ধানের শীষের পক্ষে প্রচার প্রচারণার সাথে জড়িত তৃণমূল নেতাকর্মীদের বিভিন্ন ভয়ভীতি প্রদর্শনের ক্ষেত্রে করণীয় প্রসঙ্গে, এবং দ্বিতীয়ত চাঁদাবাজি ও চাঁদাবাজদের থেকে মুক্তি এবং উল্লাপাড়া সলঙ্গার মাটি থেকে তার সমূলে উচ্ছেদকল্পে করণীয় প্রসঙ্গে। প্রথম ক্ষেত্রে সংশ্লিষ্ট ভুক্তভোগীদের জন্য করণীয় হবে, যদি কেউ কোনো বিএনপি নেতাকর্মী সমর্থকদের প্রকাশ্যে এমন কথা বলে যা শুনে বা দেখে সে ভীত সন্ত্রস্ত বোধ করেন, তাহলে সেই কথা শেষ হওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব কয় তারিখ, কোন সময়, কোন স্থানে, কার সামনে হয় হুমকিমূলক সেই কথাগুলো বলে তা সুনির্দিষ্ট ও সুস্পষ্ট করে লিখে রেখে যত তাড়াতাড়ি সম্ভব আমার উল্লাপাড়ার গুলিস্থানত গুলিস্থানস্থ কার্যালয়ে এসে দয়া করে আমাকে জানাবেন, যাতে অপরাধের ধরন, সাক্ষী ও সাক্ষ্যের গুরুত্ব অনুযায়ী যথাযথ সাংগঠনিক এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যায়। এখন দ্বিতীয় ক্ষেত্রে সংশ্লিষ্ট ভুক্তভোগীদের জন্য করণীয় কী হবে সেই বিষয়ে একটু আলোকপাত করছি। যদিও আমার পেশাগত দীর্ঘ জীবন এবং অভিজ্ঞতা বলে বিবিধ অপরাধ, মাদক ব্যবসায় জড়িত ব্যক্তি প্রমুখ এবং অতি নিরীহ অসহায় নাগরিক শ্রেণী ছাড়া কেউ কখনো কাউকে চাঁদা দেয় না। সঙ্গত কারণেই প্রথমোক্ত ব্যক্তিরা নিজ স্বার্থ হাসিলের জন্য আর নিরীহরা পরবর্তী ভয়ভীতির আশঙ্কায় চাঁদা দেওয়ার পর কখনোই থানায় যেয়ে আনুষ্ঠানিক অভিযোগ করতে সাহস করেন না। আমি ওই সকল নিরীহ ও অসহায় নাগরিকদের উদ্দেশ্যে বলছি, এরকম কোনো ঘটনা ঘটলে বা ঘটনার ঘটার উপক্রম ঘটলেই দয়া করে আমার অফিসে চলে আসবেন। আমার খুব ভালো করেই জানা আছে যে এই সকল ক্ষেত্রে অভিযুক্তকারী ভুক্তভোগীর পরিচয় গোপন ও নিরাপত্তা নিশ্চিত করে কিভাবে আইনানুগ ব্যবস্থা নিতে হয়। আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, ভুক্তভোগী কাউকে কোনো কাগজে স্বাক্ষর করতে হবে না, থানা কাচারিতে যেয়ে সাক্ষীও দিতে হবে না, এমনকি আমার সাথে আপনার কথোপকথন বা সাক্ষাতের বিষয় আপনি না চাইলে তৃতীয় কেউ জানবেও না। কেননা এই প্রক্রিয়া অবলম্বন করেও চাঁদাবাজদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার একাধিক আইনগত পথ রয়েছে। সেই পথে হেঁটেই আমরা এই সকল চাঁদাবাজি এবং চাঁদাবাজদের থেকে প্রিয় উল্লাপাড়া সলঙ্গাকে মুক্ত করতে পারবো ইনশাআল্লাহ।
আরেকটি বিষয়, উপরোক্ত দুটি ক্ষেত্রেই যদি চাঁদাবাজরা টেলিফোন ব্যবহার করে তাহলে সবচেয়ে ভালো হয় যদি কথাগুলো রেকর্ড করে রাখতে পারেন, কেননা ইতিমধ্যেই এরকম একটি টেলিফোন রেকর্ডিংয়ের উপর ভিত্তি করেই উল্লাপাড়ার একজন চাঁদাবাজকে শনাক্ত করে ইতিমধ্যেই তার প্রাথমিক মুচলেকা গ্রহণপূর্বক পরবর্তী নিয়মিত মামলা রুজুর প্রক্রিয়া চলমান রয়েছে। আর যদি টেলিফোনে কথোপকথন রেকর্ড করা সম্ভব না হয় তাহলে কোন তারিখে কোন সময় কোন নাম্বার থেকে আপনার কোন নাম্বারে ফোন দিয়ে কত মিনিট থেকে কত মিনিট পর্যন্ত কথা বলেছে এবং সেই কথা বলার সময় আপনার আশেপাশে কেউ তা শুনেছে কি না, অথবা কথার পরপরই আপনি তা কাকে কোন সময় জানিয়েছেন ইত্যাদি বিষয়গুলো সুনির্দিষ্টভাবে নোট রাখবেন। এটাও আমাদের পরবর্তী আইনানুগ প্রক্রিয়া গ্রহণের সময় কাজে লাগবে। আমাদের উদ্যোগ আল্লাহ পাক যেন কবুল করেন সেই লক্ষ্যে আমাদের জন্য দোয়া ও সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার এদেশের ভবিষ্যৎ কাণ্ডারি জননেতা তারেক রহমানকে আল্লাহ পাক তৌফিক দান করুন।